আসসালামু আলাইকুম, আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি অনেক দিন পরে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো যেহেতু অনেক সমস্যার কারণে আমি আপনাদের মাঝে কোনো ভিডিও দিতে পারি নাই, অনেকদিন পরে আমি একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। সেটা হলো, দেখেন অনেকেই আমার কাছে লেস তৈরি করে চান, এজন্যই ভিডিওটি আমি আজকে করছি। দেখেন আমার কাছে অসংখ্য লেস আছে, দেখেন এদিকে দেখেন সব রকমের কালারের লেস আছে। দেখেন আপনি যে কোনো কালারের ফিতা আপনি চাইবেন আমি বানিয়ে দিতে পারবো। দেখেন, এবং মার্কেটে যে লেসগুলো, যে ফিতাগুলো, আপারগুলো আপনি পাবেন তার থেকে খুবই ভালো মানের এবং খুব টেকসই করে আমি তৈরি করে দিতে পারবো। তাই যারা আমাকে ফোন করে থাকেন লেসের জন্য, এই জন্য তাদের জন্য এই ভিডিওটি আমি তৈরি করছি। আমার স্ক্রিনে দেখানো নাম্বারে আপনি কল করবেন, কল করে আমার সাথে যোগাযোগ করলে যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমি আপনাদের এই আপারগুলো তৈরি করে দিতে পারবো। দেখেন আপনারা আপনাদের জুতার কালার অনুযায়ী যে আপারগুলো আপনি সিলেক্ট করবেন, আমি মোর মাধ্যমে আমি আপনাদের দেখাবো, সেই কালার অনুযায়ী আপনাদের আপারগুলো বানিয়ে দিতে পারবো। তো স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং আপারগুলো আপাতত আমি আপনাদের দেখাই। দেখেন আমি এগুলো আপাতত রেডি করে রাখছি। দেখেন এই আপারগুলো, এই আপারের মেন হচ্ছে এই নাকা, নাকা অনেক ছিঁড়ে যায়। এই নাকা আপাতত অনেকে কম দামি নাকা দেয়। দেখেন আমার নাকাগুলো খুবই ভালো, লাইলনের, প্রত্যেকটা লাইলনের নাকা, এটা খুবই শক্ত। দেখেন এই যে এখানে আমার এগুলো সব নাক্কা, দেখেন এই নাক্কাগুলো খুবই শক্ত, কর করে লাইলনের নাক্কা। যেহেতু অনেকে আমাকে কল করে থাকেন এই জন্য আমি এই ভিডিওটি করলাম। দেখেন এই ভিডিওর মাধ্যমে যারা আমার থেকে মাল নেবেন সবাইকে আমি সব জায়গায় কুরিয়ারে পাঠিয়ে দেব, কোনো সমস্যা হবে না এবং কুরিয়ার ভাড়া আমি বহন করব। আপনারা শুধু অর্ডার করবেন, টাকা দিবেন, আপনাদের মাল জায়গা মতো পৌঁছে যাবে। দেখেন আর ঢাকা থেকে যে আপারগুলো আপনারা আনেন কম দামের মধ্যে, তার থেকে অনেক সুন্দর এবং অনেক ভালো হবে এবং খুবই টেকসই ইনশাল্লাহ। আপারগুলো প্রত্যেকটা কালারে কালারে মিল করে আমি আপারগুলো তৈরি করেছি। দেখেন এটা মাস্টার কালার এবং এটা আপনার কালো কালার, এটা নীল কালার। দেখেন ফিতাগুলো খুবই শক্ত। দেখেন এটা আপাতত স্যান্ডেল ক্ষয় হয়ে যাবে, জুতা ক্ষয় হয়ে যাবে, তবুও ফিতাগুলো ছিঁড়বে না। এবং এটা টিয়া কালার, এখানে এটা টিয়া কালার অর্থাৎ জলপাই কালার যেটা বলে সেই আপার। এবং আরো অনেক রকমের আপার আছে যেটা এটা দেখেন, এটা চকলেট কালার, দেখতে খুবই সুন্দর এবং এই ফিতাগুলো খুবই মজবুত এবং বর্তমানে যে রানার চয়েসের আপারগুলো আছে সেই আপারের ডিজাইন এটি তৈরি, এটা খুব ভালো চলে। তাছাড়া আরও দেখেন এটা নেভি ব্লু, দেখেন এটা নেভি ব্লু এবং আমার এই আপারে এখানে স্টিকার লাগানো আছে। আপনারা যে স্টিকার চান, অর্থাৎ এখানে ক্যাঙ্গারু স্টিকার চাইলে আমি স্টিকার লাগিয়ে দেব। যে যেখান থেকে নেন আমার স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।